অন্তর্বর্তীকালীন সরকারকে এটা মনে রাখতে হবে, আপনারা ক্ষমতায় আসেন নাই, আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। আপনারা ক্ষমতায় আসেন নাই, আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। কে বসিয়েছে? বাংলাদেশের 18 কোটি মানুষ বসিয়েছে। এবং কোন প্রেক্ষাপটে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে এটাও আপনাদের জানা আছে। কাজেই জনগণের স্বার্থের বিরুদ্ধে, জনগণের সেন্টিমেন্টের বিরুদ্ধে আপনারা কোনো কাজ করবেন না, আমরা এটা বিশ্বাস করি। দুই, মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা আইডিয়া দিয়েছেন। আমরা বলি প্রয়োজনীয় সংস্কার করে অতি অনতি বিলম্বে নির্বাচনের জন্য সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করুন। সংস্কার করতে কতদিন লাগবে এটাও বলুন। এরপরে নির্বাচন কখন করবেন এটারও একটি সুস্পষ্ট আইডিয়া জাতির সামনে আপনারা পেশ করুন। জাতি আশ্বস্ত থাকবে। আপনারা ক্ষমতায় আরও দীর্ঘ সময় থাকার জন্য যে আপনাদের মনের মধ্যে কোনো কুমতলব নাই, এ ব্যাপারে জাতিকে আপনারা আশ্বস্ত করুন। এর সাথে সাথে আমরা আহ্বান জানাতে চাই, বাংলাদেশ একটি সুন্দর দেশ, বাংলাদেশ একটি সুন্দর দেশ। এই দেশে সম্পদের কোনো অভাব নেই। অভাব হলো সৎ, দক্ষ, দুর্নীতিমুক্ত নেতৃত্বের অভাব। এই জাতিকে সৎ, দক্ষ, দুর্নীতিমুক্ত নেতৃত্ব জাতিকে উপহার দিতে পারে বাংলাদেশ জামাত ইসলামী। গত 4 দলীয় জোট সরকারের আমলে আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, আমাদের আমির মৌলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। ওনারা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। 1-11-এর গভর্নমেন্ট, Awami League এর এই 16 বছর মাইক্রোস্কোপ দিয়েও ওনাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতি বের করা সম্ভব হয় নাই। এর দ্বারা বোঝা যায় জামাত ইসলাম ইতিমধ্যেই একদল দুর্নীতিমুক্ত নেতৃত্ব তৈরি করতে সক্ষম হয়েছে।
সুতরাং দুর্নীতিমুক্ত নেতৃত্ব জাতির কাছে উপহার দিতে হলে জামাত ইসলামীকে প্রয়োজন। জাতি বর্তমানে চাঁদাবাজ, দখলবাজ নেতৃত্ব চায়, আর বাংলাদেশে জামাত ইসলামী এই ঘোষণা দেওয়ার দুঃসাহস রাখে, আমাদের দলে কোনো চাঁদাবাজ নেই, আমাদের দলে কোনো দখলবাজ নেই। সুতরাং সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত নেতৃত্ব তারাই উপহার দিতে পারে যাদের দলে কোনো চাঁদাবাজ নেই, কোনো দখলবাজ নেই। যারা এই কাজ করে সেই দলের পক্ষে চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব উপহার দেওয়া সম্ভব নয়। দখলবাজ মুক্ত নেতৃত্ব তাদের পক্ষে জাতির সামনে উপস্থাপন করা সম্ভব নয়। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এর সাথে সাথে জামাত বাংলাদেশে একটি সুখী, সমৃদ্ধশালী, ইনসাফপূর্ণ, চাঁদাবাজ মুক্ত, আধুনিক, মানবিক, ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। আপনারা সেটা চান না? আমার মনে হয় বাংলাদেশের এখন অধিকাংশ মানুষ এটা চায়। এজন্য জামাত কর্মীদের দায়িত্ব হলো এই মেসেজ এই অঞ্চলের বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে মেসেজ পৌঁছে দেওয়া, এ আহ্বান পৌঁছে দেওয়া, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত পৌঁছে দেওয়া, মানুষকে সংগঠিত করা, বাংলাদেশের মানুষকে আগামী দিনে সৎ, দক্ষ, দুর্নীতিমুক্ত নেতৃত্ব জাতিকে উপহার দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে মানুষকে এগিয়ে নিয়ে আসার আহ্বান জানানো, এগিয়ে আসার আহ্বান জানানো। এর পাশাপাশি এই সমাজকে আগামী দিনে একটি সুন্দর সমাজ হিসেবে গড়ে তোলার জন্য আমাদেরকে দল, মত, জাতি, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালানো। বাংলাদেশের গ্রামে গঞ্জে যখন একটি আওয়াজ উঠেছে, সব দলকে দেখা শেষ, এবার দেখব আমরা জামাত ইসলামী বাংলাদেশ কি বলে কিনা মানুষ। তখন আবার আওয়াজ উঠেছে, মহিলাদের কি হবে? কথা বলে না অনেকেই, অনেকেই অপপ্রচার চালাইতেছে যে জামাত ক্ষমতায় আসলে মহিলাদেরকে ঘরের মধ্যে ঢুকায় কালো বোরকা পরাইব। 100 ভাগ মিথ্যা কথা। মিথ্যা কথা বোঝেন নাকি? 100 ভাগ মিথ্যা কথা।
জামাত যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, মা বোনেরা আরো বেশি মর্যাদা পাবে। মহিলারা হলেন মায়ের জাতি, তাদের মর্যাদা থাকবে সবার উপরে। মেয়েরা স্কুলে যাবে, কলেজে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, বিসিএস পরীক্ষা দেবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, বিসিএস অফিসার হবে, সচিব হবে, ব্যাংকার হবে, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হবে মহিলারা ইনশাআল্লাহ। কাজেই এই অপপ্রচারে বেশি সুবিধা করতে তারা পারবে না। আরেকটা প্রচারণা এখন চলতেছে যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে অমুসলিমদের কি হবে, এরকম দেখায়, বোঝেন নাকি এটা? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, অমুসলিমদেরকেও আমরা আশ্বস্ত করেছি, আরো আশ্বস্ত করতে চাই। ইসলামী সমাজ প্রতিষ্ঠা হলে সবচাইতে বেশি সুবিধা পাবে অমুসলিমরা। নাগরিক হিসাবে সকল অধিকার তারা পাবে ইনশাআল্লাহ। আর পাওয়া উচিত কিনা বলেন তো? ওরা ট্যাক্স দেয় না, ওনার খাজনা দেয় না, তাহলে কেন নাগরিক অধিকার পাবে না? তারা নিজেরা নিজেদেরকে সংখ্যালঘু মনে করে। আমরা বলছি জামাত অমুসলিমদেরকে সংখ্যালঘুতে বিশ্বাস করে না। বাংলা জামাত মনে করে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, বাংলাদেশের নাগরিক যারা তারাই সবাই নাগরিক হিসাবে সকল অধিকার পাবে। অমুসলিমরা, একজন মুসলমান যেমন তার ধর্মীয় অধিকার পালন করতে পারবেন, একজন অমুসলিমও তার সকল ধর্মীয় অধিকার পালন করতে পারবেন। আর সকল অমুসলিমের ধর্মীয় অধিকার নিশ্চিত করার দায়িত্ব ইসলামী সরকারের। কার দায়িত্ব? এবারে 5ই আগস্টের পরে জামাত শিবিরের লোকেরা অমুসলিমদের মন্দির পাহারা দিয়েছেন, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছেন, বাড়িঘর পাহারা দিয়েছেন। ইসলামী সরকার যদি হয়ে যায়, অমুসলিমদের বাড়িঘর পাহারার জন্য আর কোনো দলের প্রয়োজন হবে না, সরকার তাদের পাহারা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সুতরাং ইসলাম প্রতিষ্ঠিত হলে পুরুষের লাভ, মহিলার লাভ, মুসলমানের লাভ, অমুসলমানের লাভ, যুবকের লাভ, যুবতীর লাভ, ছাত্রের লাভ, ছাত্রীর লাভ। ইসলাম প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একজন সুন্দরী রমণী তার একে একই চলবে, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত এই সমাজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। কিন্তু অনেক দল ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করছে না, এদের অসুবিধা আছে।
এই কাজ যারা করতে চাইবে বাংলাদেশের জনগণ তার ঘর ঘাড় মটকায় দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আমরা এই বাংলাদেশটাকে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আমরা এই বাংলাদেশকে আগামী দিনে আধুনিক বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। সেই বাংলাদেশ গড়ার জন্য জামাত নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই দেশের 18 কোটি মানুষকে সাথে নিয়ে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ ইসলামের পক্ষে, ইসলামী দলের পক্ষে। ইসলামী দলগুলিও আজকে বাংলাদেশের রাজনীতিতে অনেক কাছাকাছি হয়ে গিয়েছে। আগামী দিনে ইসলামপন্থীদেরকেই এই দেশের মানুষ রায় দেবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে আধুনিক বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম মোবারকবাদ জানিয়ে আপনাদের পরিবার পরিজনের প্রতিও সার্বিক কল্যাণ, শান্তি এবং মঙ্গল কামনা করে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে আমার বক্তব্য এখানে শেষ করছি।